বৌমা, ও বৌমা, তোমার রান্না কতদূর? ওদিকে তোমার শ্বশুর মশাই তো বসে আছেন। এই তো মা, কেবল উনুন জ্বালিয়েছি, রান্না হতে হতে আরো ঘন্টা খানেক লাগবে। ঘন্টা খানেক? এতক্ষণ কি ও বসে থাকবে নাকি? আজ প্রকাশের জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা, কখন খাবে আর কখন বেরোবে বলো তো? বাবা তো আর একা যাবে না মা, আপনার ছেলেরাও যাবে, ওদের বাইরে খেয়ে যেতে বলুন না। ঘরে বউ থাকতে বাইরে খাবে কেন? সবই আমার কপালের দোষ। দেখে শুনে বউ এনেছিলাম, এখন বলে কি না বাইরে খাওয়া দাওয়া করতে। দেখে শুনে এনেছেন বলেই খাটিয়ে মারতে পারছেন। আর একটি বউ তো আসবে বাড়িতে, দেখবো তাকে কত খাটাতে পারেন। পরের বার বউ আনলে তোমার মতো মুখোরা আনবো না, গায়ের মেয়ে এনে আমার ঢের শিক্ষা হয়েছে।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বেরোচ্ছি।
সে কি গো, কিছু যে মুখে দিলে না?
না গিন্নি, এখন আর কিছু খাবো না। ট্রেন চলে আসবে কিছুক্ষণের মধ্যে, খেয়ে গেলে আবার ট্রেন ধরতে পারবো না।
তাহলে একবারে মেয়ের বাড়িতে গিয়েই খেও, কত মজার মজার খাবার রান্না করবে। রাস্তায় আর কিছু খেও না, কেমন?
ঠিক আছে গিন্নি, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আর যৌতুক কি কি দেবে তাও ঠিক করে এসো, বড় ছেলের মতো ঠকে এসো না যেন।
সে আমার মনে আছে গিন্নি। এবার তাহলে গেলুম, সব ঠিক থাকলে পাকা কথা সেরে ফেলবো।
সে কি, তুমি বসে রইলে কেন? উনুন তো জ্বলছে, এবার হাঁড়িটা চড়াও। ওরা খাবে না বলে কি আমাকেও না খাইয়ে রাখবে নাকি? আমি রান্না শুরু করছি মা, আপনি ঘরে গিয়ে বসুন, ঠিক সময় খাবার পেয়ে যাবেন।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে বিআই সাহেব, এই মেয়েকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই।
বেশ বেশ, তাহলে পাকা কথাটা সেরে ফেলা উচিত। তোমার কি চাওয়া পাওয়া আছে বাবা জীবন? হ্যাঁ,
বাবার পছন্দ হলে আমি বিয়ে করব, এতে পাকা কথার কি আছে?
পাকা কথা বলতে কি দেনা পাওনা হবে সেই বিষয়টা। মেয়েকে শুধু তো একা নিয়ে যেতে পারবো না।
আমি যৌতুক নিয়ে বিয়ে করব না বাবা, বিয়ে যদি করতেই হয় যৌতুক ছাড়া করব।
এ কি বলছো বাবা জীবন, যৌতুক দিয়ে বিয়ে দেওয়াই তো দেশের নিয়ম, তুমি এর অন্যথায় করবে কেন? টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, একটা মেয়ে আমার, এ বিয়েতে ঢেলে খরচ করব।
টাকা পয়সা আমাদেরও কম নেই বাবা, তাই অন্যের বাড়ি থেকে টাকা নেওয়াটা আমি উচিত মনে করছি না।
তাহলে তুই যৌতুক ছাড়া বিয়ে করবি, তাই তো?
বাবা, ওরটা ওর উপর ছেড়ে দাও না। ও যদি যৌতুক ছাড়া করতে চায় তবে সমস্যা দেখছি না।
ঠিক আছে, বড় খোকা যখন বলছে তোর মতেই হবে। আমার এ বিয়েতে কোনো আপত্তি নেই।
বেশ বেশ, এ তো শুভ সংবাদ। কে আছিস, মিষ্টি নিয়ে আয়।
কি, যৌতুক ছাড়া বিয়ে করবে? কে ঠিক করেছে এই বিয়ে? আমি এতে রাজি নই।
আমরা কেউ ঠিক করিনি গো, তোমার ছেলেই বলেছে যৌতুক নিয়ে বিয়ে করবে না।
ও বললেই হলো নাকি? ওর কথা কে শোনে? বড় খোকার বিয়েতে 1000 টাকা যৌতুক এনেছি, ওর বিয়েতে এর চেয়ে বেশি না নিলে কি করে হয়? বিয়েটা তো ও করছে মা, তাই এই সব ব্যাপার ওর ওপর ছেড়ে দিন। তুমি চুপ করো। বিয়ে ও করুক, কিন্তু জিনিসপত্র আমার চাই। তাছাড়া শুধু জিনিস দিলেই হবে না, নগদ 50,000 টাকাও দিতে হবে।
এত টাকা দিয়ে তুমি কি করবে মা? আমাদের তো টাকার অভাব নেই।
টাকার অনেক দরকার, তুই সেসব বুঝবি না। আমি যা বলছি তুই তাই কর। মেয়ের বাবাকে চিঠি লিখে জানিয়ে দে যে টাকা ছাড়া তুই বিয়ে করবি না।
তাহলে বিয়েটা বাদ দিয়ে দাও মা, যৌতুক নিয়ে আমি কোনোদিন বিয়ে করব না।
শুনলে তোমার ছেলের কথা? শুনলে? ও আমাদের ভয় দেখাচ্ছে। বলি, ওর কথায় কে ভয় পায় শুনি? আমি বলে দিচ্ছি, যৌতুক ছাড়া ওই মেয়ে বাড়িতে উঠতে পারবে না।
আহ গিন্নি, তুমি এতটা চিন্তিত হয়েও না। বেআই সাহেবের এই একটাই মেয়ে, তাই দুদিন আগে হোক বা পরে তার সকল স্থাবর অস্থাবর সব প্রকাশই পাবে।
আমিও সে কথাই বলছি মা, বিয়েটা তুমি পণ্ড করো না। ও যেভাবে বলছে সেভাবেই রাজি হয়ে যাও। বিয়ের পর তো সবকিছু আমাদের।
বেশ, তাহলে তাই কর। শুনেছি মেয়ের বাবা খুব ধনী, এতে সম্পত্তি হাতছাড়া করা যাবে না।
তাহলে আমি বিয়ের বন্দোবস্ত করি। বিমল, তুই সবাইকে নিমন্ত্রণ করার দিকটা দেখ, আত্মীয় স্বজন কেউ যেন বাদ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সবার আগে হরিমতিকে সংবাদ দে, ও যেন তাড়াতাড়ি চলে আসে।
ঠিক আছে মা, দিদিকে কাল কি আসতে বলছি। ও না এলে কি বিয়ে হবে?
দেখেছো, বাড়িটা একেবারে পাল্টে গেছে, কি সুন্দর লাগছে এখন।
পাল্টালে আর কি হবে গিন্নি, পাকা কথাতে তো আর আমাকে বলেনি।
তোমাকে বললে কি হতো শুনি? গিয়ে তো আজ তো একটা ঝামেলা পাকাতে, তার চেয়ে ওরাই করে ফেলেছে, এটা ঢের ভালো।
আমিও সেটাই দেখব, কি এমন বউ ঘরে আনে তা দেখবার আছে।
সেটা সময় হলে দেখা যাবে, এখন দয়া করে তুমি মুখটা বন্ধ করো। ওমা, কেমন আছো তুমি? তোরা এসেছিস? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি, তা এত দেরি করে এলি কেন মা?
আর বলো না, তোমার জামাইয়ের কাজ পড়ে গেছে তাই দেরি হয়ে গেছে। তা মা, মেয়ের বাড়ি ধনী আছে তো? আমাদেরও তো কিছু জানাওনি, না জেনে কোথাকার মেয়ে আনছো কে জানে। কেন, তোদের তো চিঠি পাঠিয়েছিলাম, ও চিঠি পাসনি?
না তো, আমাদের কাছে কোনো চিঠি যায়নি।
তাহলে হয়তো ডাকে আটকে গেছে। মেয়ের বাবার অনেক টাকা পয়সা আছে, সেজন্য আর দেরি করিনি, তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল। ভালো কাজ করেছো মা, এত বড় সংসারে দুটো বউ লাগে, ওদের দিয়ে এখন সব কাজ করিয়ে নিতে পারবে। হ্যাঁ রে, সে পরিকল্পনা তো আমার আছেই। বড় বউটা একেবারে বোকাশোকা, ছোটটাও যদি সেরকম হয় তবে তো ভালোই। বড় বউ বোকা নয় গো মা, তোমার সামনে বোকা সেজে থাকে। যেদিন ফনা তুলবে সেদিন বুঝবে কত চালাক ওই মেয়ে। ফনা তোলার আগেই বিষ দাঁত ভেঙে দেব না কি ভেবেছিস তুই আমাকে? ছোট বউটা আসুক বাড়িতে, দুটোকে কিভাবে না চাই তা দেখতে পাবি।
এই যে জামাই বাবাজি এসে গেছে দেখছি। আমরা তো তোমার কথাই বলছিলাম, কত কাজ বাকি আছে, সব তোমাকেই করতে হবে। কই রে বিমল, জামাকে একটু নিয়ে হাট থেকে ঘুরে আয়।
আসতে না আসতেই হাটে যেতে হবে।
হ্যাঁ বাবা, আজকে হাট বার, তাড়াতাড়ি না গেলে কিছু পাবে না। কালকে বাদ তো বিয়ে, তাই না?
যাও না, শালার বিয়েতে একটু খাটাখাটনি করতে হয়, তুমি এমনি এসেছো দেরি করে।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
তুই ঘরে আয় মা, ঘরে এসে বস, ঘেমে একেবারে নিয়ে গেছিস দেখছি।
কই গো গিন্নি, যা করবার তাড়াতাড়ি করো। আরে তোমার বরণ কার্জি করতে করতে যে বেলা ফুরিয়ে যাবে।
আহ দাঁড়াও না, এই প্রথম নতুন বউ ঘরে উঠেছে, তাকে ঘটা করে বরণ না করে কি ঘরে তোলা যায়? ও বড় বৌমা, শরবতের গ্লাসটা দাও তো। এই নাও মা, শরবতটা খেয়ে নাও। আমি শরবত খাবো না মা, মিষ্টি আমি একেবারেই খেতে পারি না। শ্বশুর বাড়ি এলে প্রথমে একটু মিষ্টি মুখ করতে হয়, না হলে গৃহস্থের অমঙ্গল হয়। এগুলো কি তোমাকে তোমার বাড়ি থেকে শিখিয়ে দেয়নি? নাও বোন, শরবতটা খেয়ে নাও। অনেক খেয়েছি, আর নয়, এখন আমাকে ঘরে নিয়ে যান তো। এ কি কথা, আসতে না আসতে বউয়ের মুখ দিয়ে দেখি খই ফুটছে। এত কথা শিখলে কোথা থেকে? আজকালকার মেয়েরা বাপের বাড়ি থেকে সব শিখে আসে দিদি, ওদের নতুন করে কিছু শেখাতে হয় না। বাবার বাড়ি থেকে কাজগুলো শিখে আসলেই ভালো, কাল থেকেই দেখা যাবে যেমন মুখ চলে তেমন হাত চলে কিনা। মুখ আর হাত দুটোই ভালো চলে, সময় হলেই দেখতে পাবেন।
হয়েছে হয়েছে, আর কথা বাড়িও না, এবার আমাদের ঘরে প্রবেশ করবার অনুমতি দাও।
হ্যাঁ, তোমরা এখন ঘরে আসতে পারো। আর বড় বউ, ওকে ওর ঘরটা দেখিয়ে দিয়ে এসো। তাই দিচ্ছি মা, এসো বোন, আমার সাথে এসো।
এসো, এটাই তোমাদের ঘর। মা বলেছে সবকিছু নিজের মতো করে গুছিয়ে নিতে। কি দজ্জাল শাশুড়ি বাবা, হাসতে না হাসতে মাথাটা একেবারে গরম করে দিল। এর সাথে এত বছর কিভাবে থেকেছো তুমি? এই চুপ চুপ, এসব কথা একদম বলে না, মায়ের কানে গেলে অনাসৃষ্টি কাণ্ড বাঁধাবে। চুপ করবো কেন? আমি কি কাউকে ভয় পাই নাকি? শোনো দিদি, আমরা দু বোনে মিলেমিশে থাকবো, তাহলে কেউ আমাদের হটাতে পারবে না। সে দেখা যাবে। তুমি এখন কাপড় পাল্টে হাত মুখ ধুয়ে এসো, আমি খাবারের বন্দোবস্ত করছি। তুমি করবে কেন? বাড়িতে অন্য লোক আছে না? তুমি আমার সাথে বসো, দুজনে মিলে গল্প করি। পাগলি মেয়ে, আমি না গেলে কিচ্ছু হবে না, সবাই হাত গুটিয়ে বসে আছে। বড় বউ, ও বড় বউ, বলি কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো? বউটা আসতে না আসতেই ওর কানে কুমন্ত্রণা দিতে শুরু করলে। ছি ছি দিদি, এই যে কি বলছো তুমি? ও আমাকে যেতে দিচ্ছিল না, একা একা থাকতে নাকি ভয় করে। তুমি না গেলে বাকি রান্না কে করবে শুনি? আর তোমার ন্যাকামো দেখে বাঁচি না মেয়ে, বাড়ি ভর্তি মানুষ, এর মধ্যেও ভয় পাও? নতুন এসেছি তো, সেজন্য ওনাকে একটু বসতে বলেছিলাম। ওর বসতে হবে না, আমি আছি এদিকে, বড় বউ গিয়ে কাজ করুক। ঠিক আছে দিদি, আমি যাচ্ছি তবে। শোনো মা, বাড়িতে নতুন একটা মানুষ আসায় খরচ বেড়েছে, এখন চিন্তা ভাবনা করে সংসার চালাতে হবে। সে আর বলতে হবে না, আজ থেকে মিনুর মাকে ছাড়িয়ে দিয়েছি, ওর কাজগুলো ছোট বউ করবে। একদম ঠিক করেছো মা, দুই বউয়ের ওপর সংসারের দায়িত্ব দিয়ে তুমি এখন আরাম করবে। সংসারের দায়িত্ব ওদের হাতে দেওয়া যাবে না, ঘরের চাবি আমার হাতে রাখতে হবে, আর কাজ করাতে হবে ওদের দিয়ে। মা, ও মা, মিনুর মাঝে এখনো এলো না? এটো বাসন কোসন না পরিষ্কার করলে আমি রান্না চড়াবো কি করে? মিনুর মাছ থেকে আর আসবে না বৌমা, ও কাজ তোমাদেরই করতে হবে। আমি কিভাবে করব মা? আমার হাতে তো অনেক কাজ। তুমি করবে কেন? ছোট বউ কোথায়? ওকে কাজে লাগাও। ও তো কেবল এসেছে, সংসারের হালচাল বুঝুক, কদিন পর থেকে ওকে কাজ দেব। বুঝেছি, তুমি ওকে বলতে ভয় পাচ্ছ তাই তো? ছোট বউকে ডাকো, আমি সব বুঝিয়ে দিচ্ছি। দাঁড়ান মা, ডাকছি। ছোট, এই ছোট, একবার এদিকে আয় দেখিনি। আমাকে ডেকেছো দিদি? হ্যাঁ, বড় বউয়ের সাথে ঘরের কাজে তুমি সাহায্য করবে, ও যা বলবে তাই মেনে চলবে। ঠিক বলেছেন মা, দিদি আমার গুরুজন, ওনার কথা তো শুনতেই হবে। আর দুজনে মিলেমিশে থাকবে, ঘরের সব কাজ একসাথে করবে। কথায় আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। হ্যাঁ দিদি, এমন মিলেমিশে থাকবো যে লোকে আমাদের দু বোনকে দেখে হিংসে করবে। আর মায়ের সেবা যত্ন নিয়ে একদম চিন্তা করবেন না, আমরা থাকতে তার কোনো অযত্ন হবে না। অনেক হয়েছে, এবার যাও দু বউ মিলে সকালের নাস্তাটা তৈরি করো গিয়ে।
যাচ্ছি মা, চল ছোট, চটপট কিছু বানিয়ে নি। ও দিদি, আর কতক্ষণ লাগবে খাবার হতে? ওদিকে তো মা চেঁচিয়ে মরল। তরকারিটা হয়ে এসেছে ছোট, তুই পাটিটা পেতে দে আর ওদের আসতে বল, আমি খাবার পরিবেশন করছি। বৌমা, ও বৌমা, বলি তোমাদের রান্না কি হলো? হ্যাঁ মা, রান্না শেষ, আপনারা বসে পড়ুন।
বাহ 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 বাহ, আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে দেখা যাচ্ছে।
হবে না, এতদিনে যে বড় বউ একা সংসার সামলেছে, এবার ছোট বউ আসায় তার সঙ্গী হয়েছে।
যাক, ছোট বৌমা আসায় আমরা একটু তাড়াতাড়ি খাবার পাবো তাহলে, হ্যাঁ।
হয়েছে হয়েছে, অল্পতেই এত আদিক্ষেতা করতে হবে না। খুব খিদে পেয়েছে আমাদের, কি দেবে তাড়াতাড়ি দাও। ও ছোট, সবাইকে থালা দে, তারপরে ওখান থেকে লুচি দে, আমি তরকারিটা দিচ্ছি। দিচ্ছি দিদি।
তুমিও এসে বসে পড়ো ছোট বৌমা, আমাদের সাথে খেয়ে নাও।
না বাবা, আমি দিদির সাথেই খাবো, আপনারা খেয়ে নিন। আমার একা খেয়ে অভ্যেস আছে ছোট, তুই খেয়ে নে। আজ থেকে তোমাকে আর একা খেতে দিচ্ছি না দিদি, আমিও তোমার সাথেই খাবো। আরে আরে আরে, আসতে না আসতেই ওদের মধ্যে এত মিল হলো কি করে? এই মিল তো রাখা যাবে না, না হলে একদিন দুই জায়ে মিলে আমারই মাথা খাবে। যে করেই হোক ওদের এই মিল ভাঙাতে হবে। ও মা, আপনার খাবার যে জুড়িয়ে যাচ্ছে, খেয়ে শেষ করুন তাড়াতাড়ি। ও হ্যাঁ, খাচ্ছি বৌমা, তুমি আর একটুখানি পর আমার সাথে দেখা করবে, কিছু দরকারি কথা আছে।
এই রে, শুরু হয়েছে গিন্নির কান পোড়া দেওয়া। এখন সংসারের কি হাল হবে কে জানে।
কি কি বললে তুমি?
বলছিলাম আমার এত সুখ কি বিধাতা সইবে? কখন জানি কোন দুর্যোগ চলে আসে।
আমরা একসাথে থাকলে কোনো কিছুতেই সংসারে ক্ষতি হবে না বাবা, আমরা তা আগলে রাখবো। ছোট বউকে সেই কখন বললাম আসতে, হতভাগীর এখনো সময় হলো না।
আহ গিন্নি, এত তাড়াহুড়ো করছো কেন? ওরা খেয়ে দে তারপর আসবে।
তুমি চুপ করো, আমার কোনো কাজে নাক গলাতে আসবে না, এই আমি বলে দিলাম।
নাকটা রাখলে কই গিন্নি? বউ ভাতে যৌতুক নিয়ে কনে পক্ষের সাথে যা করলে তাতে তো আমার নাক কান সব কাটা গেছে।
কনে পক্ষের জন্য দরদ একেবারে উথলে উঠেছে, দেখবো এই দরদ কতদিন থাকে। মা, আমি আসবো? ও তুমি এসেছো, এসো ঘরে এসো।
এই রে, এখন থেকেই শুরু হবে সংসারের যত অশান্তি। গিন্নির লোভে সংসারটা একেবারে ছাই হয়ে যাবে।
চুপ করো মিনসে, সংসার কিভাবে সুখী করতে হয় তা আমার জানা আছে। এখন এখান থেকে যাও, ছোট বউয়ের সাথে আমি কিছু কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। তবে যা করবে ভেবে চিন্তে করো গিন্নি। আজকালকার মেয়েরা খুব চতুর, ওরা তোমাকে এক হাটে কিনে অন্য হাটে বিক্রি করতে পারবে।
যাও তো বৌমা, দরজাটা ভালোভাবে লাগিয়ে দিয়ে এসো, বুড়োটার আবার আড়ি পাতার স্বভাব আছে। যাচ্ছি মা। এবার এদিকে এসো বৌমা, এখানে বসো। পান খাবে? তোমার জন্য পান সাজি। না মা, আমি পান খাই না। কিসের জন্য ডেকেছেন তা বলুন। শোনো বৌমা, বড় বউয়ের সাথে এত মিশবে না, ও মেয়েটা ভালো নয়। তাই নাকি মা? আমি তো জানতাম না। হ্যাঁ, ও তোমাকে দিয়ে সব কাজ করিয়ে ছাড়বে, তাই বুঝে শুনে চলবে। ওর কথা কিন্তু একটুও শুনবে না। বুঝেছি মা, আজ থেকে তবে আপনার কথাই শুনবো। এই তো লক্ষ্মী মেয়ে। আর বড় বউ যা বলবে তা আমার কাছে এসে বলবে, কেমন? ঠিক আছে মা, সব আপনাকে বলবো। এখন যাই তবে। যাও মা, যাও। কি বলছিস ছোট, মা তোকে সত্যি এই কথা বলেছে? তাহলে আর বলছি কি দিদি, বলল তোমার কথা না শুনতে, তুমি নাকি আমাকে কুমন্ত্রণা দেবে। ও আচ্ছা, তাহলে এই কথা। তোকে নিয়ে গিয়ে এক কথা বললো আর আমাকে আড়ালে নিয়ে গিয়ে অন্য কথা বলে। কি বললো তোমাকে? এই কি বললো গো? বলেছে তোকে দিয়ে সংসারের সব কাজ করাতে, তোকে খাটিয়ে মারতে। সে কি কথা গো দিদি, এটা শাশুড়ি নাকি জলজ্যান্ত রাক্ষসী? ওনার জন্য সংসারের বারোটা বাজবে দিদি। না, এবার ওনাকে শায়েস্তা না করলে আর হচ্ছে না। দিনে দিনে ওনার পাগলামিটা বেড়েই চলেছে। কি করবে তুমি শুনি? শোন তবে। আরে আরে, এ তো খুব ভালো বুদ্ধি। এই মতো যদি কাজ করা যায় তবে ওই লোভী শাশুড়িকে শায়েস্তা করা যাবে। তাহলে আর দেরি কেন, কাল থেকেই আমাদের কাজে লেগে পড়তে হবে। হ্যাঁ গো, আরেকটা কথা, আমরা যে যুক্তি করে এই কাজ করছি তা যেন কেউ না জানে। সে নিয়ে চিন্তা করিস না, এ কথা কাকপক্ষীও টের পাবে না। বেশ, তবে আমি যাই, অনেক রাত হয়েছে, ঘুমোতে হবে। তাই যা, আর কাল সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠিস। দেখো দেখি কাণ্ডখানা, বেলা দুপুর হলো এখনো কারো ওঠার নাম নেই। বলি সব কাজ কি আমিই করব নাকি? সংসারে তো আরো একজন আছে, তার কি কোনো দায়িত্ব নেই? কি হলো বৌমা, সকালবেলা এত চেঁচামেচি কিসের? দেখুন তো মা, সকালবেলা কাজ রেখে ছোট বউ পড়ে পড়ে ঘুমোচ্ছে। এত কাজ কি আমি একা করব নাকি বলুন তো? তোমাকে কে করতে বলেছে? শুধু শুধু নিজে কষ্ট না করে ছোটটাকে কান ধরে তুলে কাজে লাগাও। একে তো কিছু নিয়ে আসেনি, তার উপরে কাজে ফাঁকি দিচ্ছে। মায়া লাগে মা, মায়া লাগে। একে তো ছোট মানুষ, তার উপরে পরের বাড়ি, সেই জন্য কিছু বলি না।
এত মাথায় তুলে রাখলে শেষে তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে। কি শিখিয়ে দিয়েছি মনে নেই? ওকে দিয়ে সংসারের সব কাজ করাবে। আজ থেকে তাই করাতে হবে মা, কাজ হবে ভাগের ভাগ। আমি খেটে মরবো, ও কাজ করবে না, তা তো হতে দেওয়া যাবে না। তোমাকে কাজ করতে কে বলেছে দিদি? আমার জন্য ফেলে রাখবে, আমি যখন খুশি তখন করব। এ কথা বললে তো হবে না ছোট, একসাথে থাকলে কাজকর্ম একসাথেই করতে হবে। তোমাকে একসাথে থাকতে কে বলেছে? আমি তো তোমার সাথে থাকতে চাই না। আমি ভাই নিজের মতো করে থাকবো, কখন কি কাজ করব সেটা আমার স্বাধীনতা। যৌথ পরিবারে এরকম করলে চলবে না, কাজ করতে না চাইলে চুলের মুঠি ধরিয়ে সব কাজ করাবো। ইস, বললেই হলো নাকি? আমাকে ধরলে আমি তোমাকে ছেড়ে দেবো ভেবেছো? এই তো ঝগড়া লেগেছে, এখন বসে বসে ঝগড়া দেখা যাবে। কি মজাটাই না লাগবে দুই বউয়ের চুলোচুলি দেখতে। শেষে আবার আমার কাছেই যাবে সালিশ বিচার করে মিলমিশ করতে। যাই একটু পান নিয়ে বসি, দেখে মনে হচ্ছে সহজে এই ঝগড়া থামবে না।
কি হয়েছে কি তোমাদের? সকাল থেকে চেঁচামেচি শুনছি, একটু শান্তিতে ঘুমাতে দেবে না নাকি? হ্যাঁ,
তোমার ঘুম পরে হবে, আগে এই সমস্যার সমাধান করো। আমি কারো গালমন্দ শুনে এই সংসারে থাকতে পারবো না। কি, আমি তোকে গালমন্দ করেছি? বেশ, যদি করেই থাকি তাহলে দেখি তোরা কি করতে পারিস আমার।
এসব কি হচ্ছে ছোট? বড় বউ দুটো কথা নয় বলেই ফেলেছে। একসাথে থাকলে এমন অনেক কিছু শুনতে হয়, তাই বলে তোরা এমন অনাসৃষ্টি কাণ্ড বাঁধবি?
না দাদা, তোমরা আমার বউকে যা ইচ্ছে তাই বলতে পারবে না, এই অধিকার কারো নেই।
একসাথে থাকতে গেলে এসব হয় রে বাবা। ওরে বাবা, যদি তোদের তা ভালো না লাগে তাহলে আলাদা হতে হবে, আবার কি?
বেশ, তবে আমরা আলাদাই থাকবো, এই সংসার থেকে গাধার খাটুনি খাটতে পারবো না। কথাটা শুনে আমিও খুব খুশি হয়েছি। নিজে কেন এত কষ্ট করব? আমরা দুজন মানুষ, আজ থেকে দুজনের রান্নাই রাঁধবো।
এটা তো মুখে বললেই হবে না, বাবা মায়ের সাথে পরামর্শ করতে হবে, তাদেরও তো একটা মতামত আছে, তাই না?
চলো চলো, তবে তাদের কাছে যাওয়া যাক, চলো।
আজকে ঝগড়া লেগেছে, এই দুই জায়ের মিল একেবারে ভেঙে দিয়েছি। মিলেমিশে আমার নামে ষড়যন্ত্র করবে সেটা আমি হতে দেব না।
কি হয়েছে গিন্নি? দেখে তো মনে হচ্ছে বিনা যুদ্ধে সবকিছু জয় করে এসেছো।
তার বলতে দুই জায়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে এসেছি। এখন থেকে ওরা একজন আরেকজনের মুখ দেখতে পারবে না।
অবশেষে আমার সংসারটা তুমি ভাঙতে শুরু করেছো গিন্নি, এর ফল কিন্তু খুব ভয়ঙ্কর হবে।
তুমি চুপ করো তো। এই সংসারের কর্তৃত্ব আমার হাতে রাখতে হবে, আর সেই জন্য দুই বউকে মিলেমিশে থাকতে দেওয়া চলবে না। ওরা আলাদা থাকলেই ওদের ওপরে ছড়ি ঘোরানো যাবে, একসাথে থাকলে দুটো মিলে প্রতিবাদ করবে না।
এই যে বাবা মা, এখানে আছো দেখছি। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আজকে থেকে আমরা একসাথে থাকতে পারবো না। এখন থেকে আলাদাভাবে সবকিছু হবে।
সে তো ভালো কথা, আলাদা থাকলে আর ঝগড়াঝাটি হবে না। কিন্তু প্রকাশের শ্বশুর বাড়ি থেকে তো আর কিছু দেয়নি, তোরা কিভাবে সংসার শুরু করবি? দেয়নি বলে কি আনতে পারবো না? আমি আজই বাবাকে বলে সব জিনিসপত্র নিয়ে আসবো। যাক, তাহলে এই একটা ভালো কাজ হয়েছে। এই ঝগড়ার ফলে যৌতুকগুলো ঘরে আসবে।
সে না হয় আনা যাবে, কিন্তু এই সংসারের জিনিসপত্রতে তো আমাদের ভাগ আছে, সেগুলো দুই ভাগ করে আমরা নেব।
কি, তোরা আমার সংসারের জিনিস ভাগ করে নিবি? আপনার সংসার আর রইল কোথায় মা? ওটা তো দুভাগ হয়ে গেছে। এখন এই বাড়িতে কেবল আমার আর ছোট বউয়ের রাজত্ব চলবে। সেই সাথে বাবা মায়ের বিষয়টাও তো দেখতে হবে দিদি, তারা কিভাবে কি করবে সেটা এখনই ঠিক করা উচিত।
এ কথা কেন বৌমা, আমরা তো তোমাদের দুজনের ভাগেই থাকবো।
তা তো হবে না বাবা, আমি আপনাদের কারো দায়িত্ব নিতে পারবো না। আমিও নেব না দিদি, ওনাদেরটা ওনারা দেখুক। ও কথা কেন বৌমা, তোমরা না দেখলে আমরা কোথায় যাব? আমাদের দায়িত্ব তো তোমাদের নিতে হবে। আপনারা তো সংসারের আয় করতে পারবেন না মা। আমার যদি বাবার বাড়ি থেকে যৌতুক এনে সংসার গোছাতে হয়, তবে আপনাদেরও টাকা দিয়ে খেতে হবে। হায় হায় হায়, এ কি শুনছি আমি? এতদিন এত কষ্ট করার পর ওরা বলে কিনা টাকা না দিলে আমাদের ভাত দেবে না। হায় বিধাতা, এ কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
এসব হয়েছে তোমার জন্য গিন্নি, তুমি বেশি লোভ করেছিলে বলে এই সোনার সংসার ভাগ হতে চলেছে।
ওগো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর লোভ করব না। ওদের বলে এই সংসার যেন ভাগ না হয় সেই ব্যবস্থাই করো। এই তো দিদি, এতক্ষণে মা লাইনে এসেছে। শুনুন মা, আপনি যদি আমাদের কথা দেন যে আমাদের মধ্যে ঝামেলা তৈরি করবেন না, তাহলে আমরা আলাদা হব না। হ্যাঁ হ্যাঁ, কথা দিচ্ছি আমি, আর দুজনের মধ্যে ঝগড়া বাঁধাবো না। তোমরা মিলেমিশে থাকো মা।
যাক, এতদিন পর তোমার উচিত শিক্ষা হলো। এখন বুঝলে তো লোভী শাশুড়িদের কপালে কি হয়।
হ্যাঁ গো হ্যাঁ, সংসার সুখী করতে হলে সবাইকে মিলেমিশে থাকতে হবে।